ইফতার সামগ্রী বিতরণ বহরমপুরে। রবিবার মুর্শিদাবাদ জেলায় বহরমপুর কালেক্টরি হলে অল ইন্ডিয়া ইমাম মোয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের মুর্শিদাবাদ জেলা শাখার পক্ষ থেকে জেলার ব্লক স্তরের ইমামদের হাতে ইফতার সামগ্রী জেলা শাসকের হাত দিয়ে তুলে দেওয়া হয়। এই সভায় উপস্থিত ছিলেন জেলা শাসক রাজর্ষি মিত্র, এসডিও সদর শুভঙ্কর রায়, সাংসদ আবু তাহের খান, সংখ্যালঘু সেলের ডোনা ম্যাডাম, ডিএসপি এবং অল ইন্ডিয়া ইমাম মোয়াজ্জিনের জেলা সাধারণ সম্পাদক আব্দুল রেজ্জাক। সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
একটা করে জামার ছিট একটা করে জামার ছিট এবং ইফতারের কিছু আমরা খেজুর, কিশমিশ এবং ম্যাডাম উনি আছেন, উনি দিচ্ছেন। পরস্পর আরো এই হবে দিচ্ছেন। আমি ডিএসপি স্যারকে অনুরোধ করব।
ধন্যবাদ জানাই মৌলানা আব্দুল রাজ্জাক সাহেবকে আমাকে এই অনুষ্ঠানে, আপনাদের এই অনুষ্ঠানে আহ্বান জানানোর জন্য। ধন্যবাদ জানাই আমার দেব এবং তার আগে দীর্ঘ এক মাস ভক্তি এবং অধ্যবসায় দিয়ে আপনারা রমজান পালন করেন। এই সময়টাতে বহু মানুষ বাইরে থেকেও ফেরত আসে। মুর্শিদাবাদ জেলায় যেহেতু বেশ কিছু সংখ্যক পরিযায়ী শ্রমিকরা আছেন বা কাজের সূত্রে বিভিন্ন লোকজন বিভিন্ন সময় বাইরে যায় এবং ঈদের সময় they try to come back, তারা বাড়িতে আসতে চায়, পরিবারের সাথে সময় কাটাতে চায়। তো এবং যেহেতু এই সময় আপনাদের বিশেষ করে ভক্তি এবং অধ্যবসায় দিয়ে আপনারা উদযাপন করেন, তো সেক্ষেত্রে আপনাদের একটা বড় এবং বলা যায় সব থেকে বড় উৎসব।
আহ, প্রথমেই প্রত্যেককে আহ, আগাম শুভেচ্ছা জানাবো। এই যে পবিত্র মাস আসছে এবং আনন্দের দিন মাস শেষে এবং পুরো মাস জুড়ে যে ওনাদের কৃচ্ছ সাধন আহ, এবং আহ, ঈশ্বরের প্রতি সাধনা, এতে সবাই সকলে সফল হোক এই বার্তায় জানাবো। আজকের অনুষ্ঠানে আহ, কিছু সামগ্রী বিতরণেরও বিষয় আছে, যেগুলো ডিএম স্যারও এসেছিলেন এখানে। তো আমরা প্রশাসনিকভাবে সবসময় ওনাদের পাশে আছি। এই আহ, সংগঠনের তরফ থেকে এর আগেও কিছু অনুষ্ঠান ওনারা করেছিলেন, আমরা ছিলাম।
ইফতারের আগেই একটা কিছু সামগ্রী পৌঁছে দিয়েছি, যেমন খেজুর আছে, কিশমিশ আছে, বাদাম আছে, আমাদের একটা করে জামার সিট আছে, এইসব সামগ্রী তাদের হাতে পৌঁছে দিয়েছি। আমাদের মূল উদ্দেশ্যই একটা, যে ইমাম মসজিদদেরকে যেমন সচেতন করা, সামাজিক এখনো যেগুলো ব্যাধি আছে আমাদের মাইনরিটি কমিউনিটির, সেগুলো দূর করার জন্য ওনাদের মাধ্যমে একটা তৎপরতা করা এবং বার্তা দেওয়া। কারণ মাহের
তো আমরা শুধু এই বছর নয়, আমরা প্রত্যেকবারই দু হাজার এগারো সালের পর থেকে নিয়েই আমরা কিন্তু এই প্রোগ্রামগুলো করে থাকি। এখন জেলা ভিত্তিক করলাম, পরে হচ্ছে আমরা ব্লকে ব্লকে প্রোগ্রামগুলো শুরু করব। এবং আমরা সকলেই জানেন যে ইমামরা তার ইমামতি করে না, বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের কাজের সঙ্গে যুক্ত থাকে। আমরা এই জেলাতে প্রায় ষাট লক্ষর মানে ষাট হাজারও, পশ্চিমবাংলা প্রায় ষাট হাজারও ওপরে ইমাম মজ্জেন থাকে আমাদের। এবং মুর্শিদাবাদ জেলা তথা হচ্ছে আমরা নাইনটি পার্সেন্ট মানুষ ইমাম এবং মজ্জেন সাহেব আমরা একই সঙ্গে থাকি। এবং সেখানে কে দেওবন্দি কে বেরেলি এসব নয়, সকলে মিলিতভাবে আমরা এই পবিত্র রমজান মাস যাতে সঠিকভাবে সিয়াম পালনের মাস, এই মাস হচ্ছে আমরা সঠিকভাবে যাতে অসহায় ব্যক্তিদেরকেও যাতে সহযোগিতা করতে পারি, সেই জন্য আগামী দিন আমরা সেই প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাতে যেতে পারি, আমার ইমামরা যাতে যায়, সেই বার্তা আমি জেলা থেকে আজকে দিলাম। একদিকে ইফতারের যে সামগ্রী, একজন ব্যক্তি গৌতম রায় উনি ঝালবড়া ভাজছেন, পেঁয়াজি ভাজছেন, আর একজন আবদুল্লাহ উনি হচ্ছে পেঁয়াজি নিচ্ছেন। এটাই তো বাংলা সম্প্রীতি। সেই হিসাব করে অনেক মানুষ যারা, তারাও কিন্তু এই রমজান মাসে তারা আতঙ্কিত থাকে যে আমার এই ফসলটা, এই কলাটা, এই মানে ফলগুলা রমজান মাসে বিক্রি করলে সঠিক দাম পাবো। অনেক ব্যক্তি কিন্তু এই আশাতে থাকে, কিন্তু আমরা বলবো যে সঠিক জিনিসের সঠিক দাম হোক, কিন্তু রমজানকে কেন্দ্র করে বেশি যাতে মানুষ যাতে বেশি দাম যাতে না নেয়, সেজন্য আপনারা দেখলেন মাননীয় জেলা শাসকের কাছেও আমরা আবেদন রেখেছি।
দেখছেন এএসআর নিউজ।